পাবনা এডওয়ার্ড কলেজে বাজ পড়া সেই গাছ এখন সঞ্জীবনী ঔষধ। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল মোমিন সাগরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। মঙ্গলবার ৬ মে সকাল ১০টার দিকে পাবনা এডওয়ার্ড কলেজের পদার্থবিজ্ঞান ভবনের সামনে বজ্রপাতে লম্বালম্বিভাবে দুই ভাগ হয়ে যাওয়া মেহগনি গাছ দেখতে এখন দিনরাত মানুষের ভিড়।
শহর থেকে এই গাছটা দেখতে আসছি। আমার বাসাটা শহরে, শহরের ভিতরে আমরা দেখলে এটা শুনলাম, শোনার পর আমরা দেখতে দেখতে আসছি।
এই গাছটা কি বাঁচবে, আপনার কি ধারণা?
আল্লাহ যদি বাঁচায় তাহলে বাঁচবে।
এই গাছের যে অনেকেই দেখছি ছাল নিয়ে যাচ্ছে, কারণ বিদ্যুৎ এর উপরে পড়েছে, আল্লাহ প্রদত্ত বজ্র পড়েছে, এটার ভিতরে অনেক কুদরত নাকি আছে, এই কথা বলে অনেকেই এর ছাল নিয়ে যাচ্ছে, আবার অনেকে পানি ঢেলে সে পানি নিয়ে যাচ্ছে, যে এই পানি খেলে বা এই ছাল।
হ্যাঁ, আল্লাহর কুদরত, এটা তো বোঝা কঠিন। এখন আল্লাহ যা করে সেটা ভালোর জন্য করে, দেখা যাক কি হয়। কে
তা আপনার কি ধারণা এর মধ্যে কুদরত আছে?
থাকতে পারে, যেহেতু আল্লাহর।
আপনারা কি শুধু দেখতে এসেছেন নাকি একটু ছাল টাল নিতে এসেছেন?
দেখতে আসে, দেখি সবাই যদি না আমরা একটু নেই।
তবে বজ্রপাতের সময় কোনো হতাহত না হওয়ায় সবার মনে স্বস্তি দেখা যায়। আজ ৭ মে বুধবার সন্ধ্যায় গাছটি দেখতে আসা দর্শনার্থীদের এটিকে পেঁচিয়ে সেলফি তুলতে ব্যস্ত হতে দেখা যায়। কেউ ভিডিও আবার কাউকে ছবি তুলতেও দেখা যায়। দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের মধ্যে অনেকে আবার গাছটির ফেটে যাওয়া অংশ থেকে সামান্য ছিঁড়ে নিচ্ছেন।
একটু উৎসাহের বশত দেখলাম ছালটা কেমন হয়েছে।
এই ছাল নিয়ে আপনি পরিবারের লোকজনকে দেখাবেন?
না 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 না, কাউকেই দেখাবো না, এখনই এটা রিল্যাক্স করে দেবো।
তাহলে আবার কেউ ফাটা অংশে পানি ঢেলে নিচে একটি পাত্র ধরে সেই পানি নিয়ে যাচ্ছেন।
এনে বসে কত তাস খেলেছে, এনে যখন লেখাপড়া করেছে আর কি। 42 থেকে 45 বছর হবে এই গাছের বয়স। গাছের ছাল নিয়ে যাচ্ছে, মনে করতেছে আল্লাহর কোনো কুদরত হয়তো। অনেকে পানিও নেছে, এই গাছের সাথে পানি লাগা দিয়ে এই ঝরিছে নিছে, কথা বুঝতে পারছেন? পানি বোতলে করেও নিয়ে গেছে, কথা বুঝেছেন?
কেন নিচ্ছেন এমন প্রশ্ন করলে ক্যামেরার সামনে কেউ কথা বলতে রাজি হননি।
বজ্রপাতে গাছটি দ্বিখণ্ডিত হয়েছে, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটি কুদরত। সম্ভবত এই গাছটি খুব অল্প দিনে শুকায় যাবে। পৃথিবীকেই জানান দিয়েছে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এর শক্তি কেমন। অল্প সময়ের মধ্যে যে এরকম একটি শক্তিশালী গাছকে দ্বিখণ্ডিত করতে পারে, এটা তার প্রমাণ দেখা যাচ্ছে। আল্লাহ যদি কাউকে গ্রাস করতে চায় তাহলে যে কোনো সময়ই, যে কোনো মুহূর্তে সে বজ্রপাত দিয়ে তাদেরকে একেবারে ধ্বংস করতে পারে। বিশেষ করে ফিলিস্তিনের যে ঘটনা, ঘটেছে সারা পৃথিবীর বুকে একটা হৃদয় বিদারক ঘটনা যে ফিলিস্তিনি শিশুদেরকে তারা যেভাবে বোম্বিং করে হত্যা করছে, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি রাগান্বিত হন তাহলে এই ইসরায়েল সহ যারা কাফির মুশরিক আছে তাদেরকেও মুহূর্তের মধ্যে আল্লাহ ধ্বংস করে দিতে পারেন। এরকম ঘটনা ঘটেছে হযরত লূত আলাইহিস সালামের জামানায়। আমরা দেখেছি মানুষ যখন বেশি অপকর্ম করেছে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটিকে উল্টায় দিয়েছে এবং সমূলে সকল জাতিকেই ধ্বংস করেছে। এজন্য এখান থেকে আমরা শিক্ষা পাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে নির্দেশ যদি আমরা অমান্য করি তাহলে অবশ্যই ভবিষ্যতে আমাদের উপরও এরকম যে কোনো সময়ে এই বজ্রপাত চেপে আসতে পারে। এই জন্য আমাদের মানে সকলকে সংশোধন হওয়া দরকার বলে আমি মনে করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি সিএনএফ টিভিকে।
তবে কেউ কেউ বলছেন বজ্র পড়া গাছটির অংশ এখন আল্লাহর রহমতে ভরে আছে। ওই অংশের খাল বাকল ও ভেজানো পানি খেলে, পান করলে ও তাবিজ বানিয়ে শরীরে ধারণ করলে অনেক দুরারোগ্য রোগ থেকে মুক্তি পাওয়া যায়। CNF TV.